আসসালামু আলাইকুম। আমরা আসছি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের বিভিন্ন কালেকশন নিয়ে, নিত্য নতুন কালেকশন নিয়ে ইনশাল্লাহ। আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি সব থেকে কম রিজনেবল রেটে, সব থেকে কম রেটে ইনশাল্লাহ সেগুন কাঠের দরজা পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সেগুন হবে? চিটাগং সেগুন?
হান্ড্রেড পার্সেন্ট সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন হবে ইনশাল্লাহ। এবং কি পাকাদের দেখেন এই একটা মডেল খুব ইউজ পরিমাণ চলে, খুব ভালো চলে এই মালটা দেখেন এই যে। তারপর এই যে এটা দেখতেছেন, এটা পাঁচটা মাল আছে আমাদের ঘরে, ডেলিভারি যাবে আগামীকালকে, ডেলিভারি যাবে ইনশাল্লাহ। এই দেখেন এই মালগুলা, জি এগুলা প্রাইস ভাইয়া আমি এই মালগুলা বিক্রি করা আছে আমার পনেরো হাজার পাঁচশো করে, পাঁচটা মাল বিক্রি করা অলরেডি।
এগুলোর প্রাইস কেমন ভাই? এগুলোর প্রাইস
এই যে দেখেন এই যে মালগুলা, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন ইনশাল্লাহ। এই একটা মডেল দেখতেছেন, এই যে একটা মডেল দেখেন,
পাকা দেড় হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট পাকা যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের কাছে বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা বিভিন্ন জায়গায় শোরুম আছে ইনশাল্লাহ, দেখতে পারবেন। এই যে একটা কালেকশন দেখতেছেন একটা, তারপর এই যে একটা কালেকশন দেখো, এই যে একটা কালেকশন, একটা কালেকশন দেখাও, ফুল কালেকশনটা দেখেন। আমাদের কাঠগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ, এবং কি গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। তিরিশ থেকে চল্লিশ বছর মিনিমাম, তিরিশ থেকে চল্লিশ বছর মিনিমাম, তিরিশ থেকে চল্লিশ বছর।
কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
এইটা দেখেন, এইটা দেখাও।
তিরিশ।
এবং কি আমরা কিছু ফ্লাশ ডোর, হট কালেকশন কিছু ফ্লাশ ডোর দেখাচ্ছি। এগুলা এই যে দেখেন ফ্লাশ ডোর, এটা হান্ড্রেড পার্সেন্ট ঢালাই করা সলিড। এগুলা মানে মানে কাঠের থেকে বেশি বিশ্বাসে বেশি এগুলা। এই যে ভাই এগুলা পঞ্চাশ বছর।
কত বছর গ্যারান্টি দিচ্ছেন ভাই এগুলো?
এই যে দেখেন, জি জি, এগুলা মাত্র এগুলা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
পঞ্চাশ বছর। পানিতে কিছু হবে না তো?
এই যে একটা প্লাজো দেখতেছেন, খুবই ইউজেবল এবং খুবই হট কালেকশন, মানে খুবই এত সুন্দর মাল এগুলা। একটা না, এগুলা পানিতে আসলে কি একটা হচ্ছে হালকা পানি কোনো সমস্যা হবে না, একটা হচ্ছে দুই তিন দিন পানিতে আছে তাহলে সমস্যা হবে।
এগুলা পানিতে কি কোনো সমস্যা হবে?
দেখেন এগুলা। এবং আমাদের এই যে কালেকশনগুলো দেখেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট এই যে আরো চিটাগং সেগুনের কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ফুল মালটা দেখাও, এটা অর্ডার ইনশাল্লাহ আমাদের। এই মালটা বিক্রি করা আমাদের, এটা আমাদের এলাকায় বিক্রি করা, এই মালটা বিক্রি করা আমাদের এখানে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে একটা মাল দেখেন, এটা বিক্রি করা আঠারো হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে ইনশাল্লাহ অবশ্যই কমে দিব। এই দেখেন একটা মাল আমাদের কাছে ইনশাল্লাহ এভেলেবেল সেগুন কাঠের দরজা পাবেন।
অনেক সুন্দর মাল।
এটা আরেকটা মডেল। তারপর এই মালটা দেখাও, একটা মাল, এটা কিন্তু আমাদের পুরানো মডেল দেখছেন এই মালটা। এই মালটা মাত্র তেরো হাজার টাকা, এটা বেডরুমের জন্য। আর এইটা দেখতেছেন মাত্র এগারো হাজার টাকা এই মালটা, সেগুন হান্ড্রেড পার্সেন্ট সেগুন এগারো হাজার টাকা, সেগুনের মাল দরজা এগারো হাজার টাকা, এর থেকে কম ইনশাল্লাহ পাবেন না। আর এই যে এটা দেখতেছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একটা এটা থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে মেহগনি দরজা পাচ্ছেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এই যে দরজাগুলো দেখতেছেন মেহগনি, এগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাঁচ হাজার দুশো টাকা। আর আমাদের কাছে এই যে মেহগনি প্লেন এবং সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এভেলেবেল কোয়ালিটি দরজা পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের কাছে একটা ফ্লাশ দেখেন, এই যে ফ্লাশগুলো দেখেন, একটা ফ্লাশ দেখতেছেন, এটা খুবই রিজনেবল রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।